আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। উফ, গরম তো মনে হয় শেষ হচ্ছেই না, দিন দিন গরম যেন বাড়ছে। আর বৃষ্টির দেখাও নেই। বৃষ্টির অপেক্ষায় মনে হচ্ছে মনটাই খারাপ হয়ে যাচ্ছে, কবে যে বৃষ্টি হবে। যাই হোক, গরম পড়ার কারণে কাঁঠালগুলো গাছেই পেকে যাচ্ছে। এই গরম পড়ার কারণে স্পেশাল একটা ড্রিঙ্ক বানিয়েছি। দেখতে খুব সুন্দর, কিন্তু খেতে অতটা স্পেশাল নয়, তবে স্বাস্থ্যের জন্য কিন্তু এটা অনেক সুন্দর। ফালাক দেখে ভাবছে এটা আমি কী বানিয়েছি, আর তোমরাও তো ভাবছো এটা আমি কী বানিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি এটা কী বানিয়েছি। এটা ডিটক্স ওয়াটার। এটা বানানো খুবই সহজ। এটা বানানোর জন্য নিয়ে নিলাম একটা কাচের বয়াম, যেটা আমি বাটার মেলা থেকে অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু ইউজ আর করা হচ্ছিল না। আমি কিন্তু ডিটক্স ওয়াটার বানাবো বলেই এটা কিনেছিলাম। তো এটা ধুয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা শসা আর কিছুটা গোল গোল করে কেটে রাখা লেবু, আর দিয়ে দেব একটু পুদিনা পাতা। এগুলো সবগুলোকে হাতের মধ্যে একটু স্ম্যাশ করে দিয়ে দেবো, যাতে এর ফ্লেভারটা খুব বেশিভাবে বোঝা যায়। ব্যাস, আর কিছুই করতে হবে না। আর এর পরে আমি দিয়েছিলাম একটু আদা, যেটা আর এখন ক্লিপে নেওয়া হয়নি, তবে একটু পরে ক্লিপে দেখতে পেয়ে যাবে। ব্যাস, হয়ে গেল। আর এর মধ্যে দিয়ে দেবো জল, আর এটা ঢাকা বন্ধ করে রেখে দেবো প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ব্যাস, পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু এটা পুরোটাই রেডি খাওয়ার জন্য। আর এটা একবারে তো খাওয়া সম্ভবই না, কারণ এর ফ্লেভারটা একদমই খেতে বাজে, কারণ লেবুটা বেশি দেওয়ার কারণে। আচ্ছা, আমি ভুল করে কিন্তু বেশি লেবু দিয়ে ফেলেছি, মানে পরিমাণ মতো জলে একটু কম লেবু দিলেই ভালো, লেবুর তেতো ভাবটা কিন্তু জলের মধ্যে থেকে যায়। যাই হোক, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তোমরাও একবার ট্রাই করে বলো কিন্তু। বাড়িতে ছিল দাওয়াত আমার ননদিনীদের। না না, এখন না, এটা ঈদের আগের ভিডিও, মানে বকরা ঈদ হয়ে যাবে বলে সবাইকে দাওয়াত করা হয়েছিল। অনেক ব্যস্ত থাকার কারণে একদমই ভিডিওটা কিন্তু এডিট করতে পারা যায়নি। অর্ধেকটা ভয়েস করে রেখেছিলাম আর অর্ধেকটা বাকি ছিল। যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও, তাই ভয়েস যখন করছি তখন বুঝতেই পারছি না কি ভয়েস এবার দেবো। যাই হোক, কিছু তো একটা বলতে হবে না কি, এমনি এমনি কি আর ভিডিও আপলোড করা যায় বলো? তোমরা অনেকেই আছো যারা আমার কথা শুনতে ভালোবাসো, আমার কথা শুনতে পছন্দ করো, তাদের জন্য অনেক ধন্যবাদ। অনেকের কাছ থেকে আমি রিভিউ পেয়েছি যে আমার কথা শুনতে তোমাদের অনেক ভালো লাগে, আর সেটা শুনে আমার অনেক অনেক ভালো লাগে। আর তোমাদের ভালো লাগার জন্যই তো আমি আনমনে কথা বলতে থাকি। তোমাদের কি মনে হয় আমি যখন ভয়েস ওভার করি তখন আমি ভেবে ভেবে কথা বলি? না না, একদমই না, আমি কিন্তু ভেবে কথা বলি না, শুধু তোমাদের ভালো লাগে বলে আমি আনমনেই শুধু শুধু বকবক করতে থাকি। এত বড় ভিডিওতে কথা বানিয়ে বানিয়ে কথা বলাটা কিন্তু সহজ নয়। একা একা কথা বলা যায় বলো? তোমরাও কিন্তু আমার একটুও সাপোর্ট করো না। মানে আমি বলতে চাইলাম, তোমরা যদি একটু কমেন্ট করো, কমেন্টে কিছু কথা বলো, তাহলে আমারও কথা বলতে ভালো লাগবে, তোমাদের কথার উত্তর দিতে আমার ভালো লাগবে, আর একটু কথাও পেয়ে যাব কথা বলার জন্য, তাই না বলো?
আর এই যে সবার মাঝখানে লুকিয়ে লুকিয়ে ফালাকের আন্টি ফালাককে আইসক্রিম খাইয়ে দিয়েছে। ফালাক ভেবেছে আমি সেটা দেখতে পাইনি, আর সেটা তো আমার ক্যামেরায় বন্দি হয়ে গেছে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা হয়ে গেল। এবার বলো তোমরা কেমন লাগছে আমার ভিডিও? তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তো? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা তো জানোই পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আবার ডাকো, আবার ডাকো, কাকিমাকে ডাকো। হ্যাঁ কাকিমা বলো।
কাকিমা,
দৌড়াও দৌড়াও।
ফালাক, ফালাক, এই দেখো। ফালাক। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching and don't forget to subscribe.